এই চাস্তো ভাই না, চাস্তো স্বামী, ও চাস্তো স্বামী। হ্যালো গাইজ, দেখেন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমার চাস্তো ভাই না মানে চাস্তো স্বামী ঘুমাইতে। সো গাইজ দেখেন ও এখন ঘুমাচ্ছে। তো আমি এখানে সমস্ত মেকআপ আইটেমগুলো রেডি করে রাখছি ওকে সাজানোর জন্য। সো ঘুম থেকে উঠে ওর রিয়াকশনটা ঠিক কেমন হয় সেটাই আমরা সবাই দেখব, তো সবাই সঙ্গে থাকুন। গাইস চলুন ওকে সাজানো যাক। সো আমার মেকআপ করা কমপ্লিট, দেখেন তো কেমন হয়েছে। তো এখন আমি ওকে ডেকে উঠাবো, দেখি ওর রিয়াকশনটা কি হয়। এই চাস্তো ভাই না, চাস্তো স্বামী, ও চাস্তো স্বামী, চাস্তো স্বামী উঠো, উঠো তো চাস্তো স্বামী, উঠো, উঠে বসো, বসো। তুমি দেখো তো তোমাকে আয়নায় কেমন লাগতেছে। এটা খুলো, খুলে দেখো তো তোমাকে কেমন লাগতেছে। ওই পাশ দিয়ে খুলো, হ্যাঁ।
সুন্দর লাগতেছে অনেক।
কি করছে? ফাইজলামি করছে না আমাদের না?
কি হয়েছে? কি করছি? তোমার এটা সাজাই দিছি।
এগুলো কি করছে এগুলা?
তুমি রাগ করতেছো কেন?
কি করবো?
কি করবা মানে? এত সুন্দর করে সাজাই দিছি।
নাটক করো না। একটা চাস্তো ভাই চাস্তো ভাই তো পাগল ফেলা তাকে আবার আবার করে দেওয়া আমার কি অত্যাচার করতেছে? এর অত্যাচার করতেছে কেন? লাগে
আহারে আমার চাস্তো জামাই
মুখ খারাপ করবো না, মুখ খারাপ করবো ভাই উঠে গেছে। ফালতু দাঁড়িয়ে ফালতু করে
এমন করে কি আমার চাস্তো জামাইটা কত সুন্দর করে সাজাই দিছি। তুমি খুশি?
আমি তোমার আম্মু না, ওই তোমার আম্মু ওইটা।
আমার চাস্তো জামাইটা কত সুন্দর লাগছে, একটু প্রশংসা করবা তা।
তোমার একটা বিবেক করা অবশ্যই ফালতু সেমনি দাঁড়িয়ে করতে হয়। দুপুরবেলা ঘুমায় এখানে একটা মিজাজ থেকে ঘুম থেকে উঠে আমার।
এত সুন্দর করে সাজা দিলাম, তুমি প্রশংসা করবা তা না করে তুমি বকাবকি করতেছো।
রাখো।